আসসালামু আলাইকুম। hamster Kombat এটা নিয়ে এখন নানা রকম কথা চলতে আছে। খুবই ভাইরাল একটি প্রজেক্ট, ভাইরাল একটি অফার। এতদিন আমাদেরকে অনেক ঘুরিয়েছে, অবশেষে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। এই দেখুন 26 তারিখের 26 তারিখ কী কী হবে সেই বিষয়টা আগে একটু আপনাদের বলি, তারপর এখান থেকে কীরকম কী প্রফিট আসতে পারে বা কীরকম আপনারা পেমেন্ট পাবেন, কীরকম অনুযায়ী আপনারা এলিজেবল হবেন, কীরকম কয়েন দেবে, এরকম এখন নানা রকম প্রশ্ন আপনাদের মাঝে ঘুরে সেই সবের উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর নতুন কেউ যদি এটা অংশগ্রহণ করতে চান, এখনও সময় রয়েছে, সেটা বেশি দিন না, 26-27 দিনের মতো সময় রয়েছে। তো আস্তে আস্তে সকল কিছু ভিডিওতে বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নতুন পুরাতন সকল ইউজার। এখানে দেখুন তারা একটা অ্যানাউন্সমেন্ট করছে। তো অ্যানাউন্সমেন্টে তারা যারা বলছে যে 26 তারিখে, সামনের মাসের 26 তারিখে তাদের টোকেন জেনারেশন এবং লিস্টিং, এই যে এখানে ক্লিয়ারভাবেই বলে দিয়েছে, এই যে টোকেন জেনারেশন হবে এবং লিস্টিং হবে 26 তারিখ। দেখুন 26 তারিখ লিস্টিং হবে। এখন আবার অনেকের প্রশ্ন যে 26 তারিখ কোন কোন এক্সচেঞ্জের লিস্ট হবে। এখন 26 তারিখ কোন কোন এক্সচেঞ্জের লিস্ট হবে তো সেরকম কোনো অ্যানাউন্সমেন্টও তারা এখন পর্যন্ত এখানে দেয় নাই। সামনের মাসে 26 তারিখের ভিতরে তারা সেই সকল অ্যানাউন্সমেন্ট আপনাদের একটার পর একটা দিয়ে দেবে। সেই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন এবং আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এটার ভিতরে জয়েন থাকবেন, কারণ এখানেই কিন্তু সকল আপডেট পেয়ে যাবেন। যেমন ধরুন এই যে তাদের যে এই যে অ্যানাউন্সমেন্টটা 26 তারিখ যে তারা লিস্টিং করবে, এইসব যে অ্যানাউন্সমেন্ট, এটা কিন্তু আমি 28 তারিখ আপনাদের মাঝে তারা যখন পোস্ট করছে তখনই শেয়ার করে দিয়েছি, কিন্তু ভিডিওটা মেক করতেছি 29 তারিখ। আপনারা ভিডিওটা পেতে পেতে আপনাদের সময় হয়ে যাবে 30 তারিখ, তা আপনারা ভিডিওটা পাবেন হচ্ছে কি 30 তারিখ। বুঝতেই পারতেছেন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকাটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কারণ এখানেই সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। যখন টোকেন ক্লেম আসবে, উইথড্র অপশন আসবে, সেগুলো আপডেটও কিন্তু সবাই আগে এখানেই এই টেলিগ্রামের ভিতরেই পেয়ে যাবেন। এখন আসুন মূল ভিডিওতে, এখান থেকে কীভাবে আপনারা পেমেন্টটা পাবেন, কীভাবে কি এলিজেবল হবেন, এই বিষয়টা এইটা আমি অনেক আগে আপনাদের বলেছিলাম, তারপরে এখন আবার বলতে আছি, কারণ এখন আবার নতুন করে অনেকে প্রশ্ন করতে আছে, কারণ অনেকে এটার ভিতরে কাজ করা বাদ দিয়ে দিয়েছিল। এখানে কারা কারা এলিজেবল হবে? এখানে সবাই এলিজেবল হবে, নট এলিজেবলের কোনো চান্স নেই, কিন্তু কেউ কয়েন বেশি পাবে, কেউ কম পাবে, কারো প্রফিট বেশি হবে, কারো কম হবে। এখন এই প্রফিটের বিষয়টা কীরকম কি, তারা অনেক আগেই বলে দিছে আপনার যেরকম অ্যাক্টিভিটি থাকবে সেই অনুযায়ী আপনারা প্রফিট পাবেন। এখন অ্যাক্টিভিটি কীভাবে দেখবে? অ্যাক্টিভিটি দেখবে হচ্ছে গিয়ে এখানে আপনার কীরকম কয়েন আছে, আপনি কীরকম এই টাস্কগুলো কমপ্লিট করছেন, কয়টা চাবি আছে, তারপর এখানে আপনার প্রফিট পার আওয়ারে কত রয়েছে, এখানে লেভেল কত রয়েছে, এই সবগুলো মিলিয়ে আপনাকে একটা তাদের যে টোকেনটা জেনারেশন করবে ওইটা দিবে, ওইটা আপনাদেরকে ক্লেম করে নিতে হবে। এখন বলবেন ভাই সবগুলো মিলিয়ে আমাদেরকে একটাই এলোকেশন দেবে? না, এক একটার জন্য আলাদা আলাদা এলোকেশন থাকবে। আপনার এখানে যদি অ্যাড্রপ অপশনে আসেন, অ্যাড্রপ অপশনে আসলে এখান দেখুন এই যে অনেকগুলো অপশন দিয়ে দিয়েছে, এই একটা, এই যে দেখুন এখানে অনেকগুলো অপশন দিয়ে দিয়েছে। এখানে এই অপশনগুলোর কাজ কি, এগুলো দিয়ে কি করবে তারা, এগুলো দিয়ে যেটা করবে এখানে কি বলছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম হচ্ছে গিয়ে আপনারা এই হোম পেজে আসলে এই যে কয়েনটা না, এই কয়েনটার কথা বলছে, এই কয়েনটা আপনার যেরকম থাকবে সেই অনুযায়ী আপনাকে এখানে একটা রিওয়ার্ড দেবে, সেই অনুযায়ী আপনাকে এখানে একটা রিওয়ার্ড দেবে, একটা পয়েন্ট দেবে, বা তাদের যে টোকেনটা জেনারেশন করবে সেই টোকেনটা দেবে। তারপর এখানে দেখুন আর্ন টাস্ক রয়েছে। তো আর্ন টাস্ক এখানে এই যে নিচে যেই দেখুন এখানে আর্ন কিন্তু একটা অপশন রয়েছে। এই অপশনে আসলে এখানে এই যে টাস্কগুলো রয়েছে না, এই টাস্কগুলো আপনারা কীরকম কি কমপ্লিট করছেন সেই অনুযায়ী আপনাকে এখানে একটা রিওয়ার্ড দেবে। তারপর আপনি কয়জন ফ্রেন্ডকে কি ইনভাইট করছেন সেই অনুযায়ী একটা রিওয়ার্ড পাবেন। তারপর অ্যাচিভমেন্টস কোনটা এইটা অনেকে বুঝবেন না। এইটা হচ্ছে গিয়ে এই যে তাদের যে লেভেলটা রয়েছে না, এই লেভেল কে কত লেভেল রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে একটা রিওয়ার্ড পাবেন। তারপর নিচে আরেকটা জিনিস রয়েছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন। তাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপ এইসবে যারা জয়েন রয়েছেন সেখানে যদি আপনারা কথাবার্তা বলেন বা এরকে আপনার এইসব অ্যাক্টিভিটির উপরে একটা রিওয়ার্ড দেবে। কি এখানে এই যে চাবি, এই চাবির উপরে আপনাকে একটা রিওয়ার্ড দেবে। এখন বলবেন ভাই যাদের কাছে চাবি নেই, তারপর এই ডেলি টাস্ক যারা ঠিকভাবে কমপ্লিট করে নেই তারা কি কিছু পাবে না? সবাই পাবে। এখানে যার যেরকম অ্যাক্টিভিটি সে সেরকম পয়েন্ট পাবে। ধরুন আপনি এইসব কোনো টাস্কই করেন নাই, কিন্তু আপনার এখানে প্রচুর পরিমাণে কয়েন রয়েছে, সেই কয়েনের উপরে ডিপেন্ড করে তারা একটা রেশিও করে যে এত কয়েনের বিনিময়ে এই কয়টা, এই এত পয়েন্ট, এটা পয়েন্টই বলতে পারেন যে এত পয়েন্টের বিনিময়ে তাদের যে অফিসিয়াল কয়েনটা 26 তারিখ লঞ্চ হবে সেই কয়েনটা আপনাদেরকে দিবে। তো সেগুলো আপনারা দেখতে পারবেন হচ্ছে গিয়ে অ্যাড অপশানে আসার পরে এইখানে হয়তো রিওয়ার্ডের এই জায়গাটায় যখন এই টাইম কাউন্টটা শেষ হবে, টাইম কাউন্ট শেষ হওয়ার পরে এখানে আপনার টোটাল এলোকেশনটা শো করবে যে আপনি এত কয়েন পাবেন, এত কয়েন ক্লেম করতে পারবেন।
আশা করি জিনিসটা আমি আপনাদের বোঝাতে পেরেছি। আপনাদেরকে এই প্রত্যেকটা কাজের বিনিময়ে, ধরুন আপনি আনটাক্সটা করেন না, বাকি টাস্কগুলো করছেন, তার মানে কি আপনাকে আনটাক্সে কোনো রিওয়ার্ড দেওয়া হবে না, এইটার বিনিময়ে আপনাকে কোনো রিওয়ার্ড দেওয়া হবে না, কিন্তু অন্য যেসব কাজ করছেন সেই সবের বিনিময়ে আপনাকে এখানে রিওয়ার্ড দেওয়া হবে। মানে এক একটা কাজের জন্য আলাদা আলাদা করে আপনাকে হিসাব করে রিওয়ার্ড দেওয়া হবে। আশা করি রিওয়ার্ডের বিষয়টা ক্লিয়ার করে দিতে পারছি। এখন লিস্টিং কবে হবে, একদম কি 26 তারিখে বিক্রি করে টাকা পকেটে নিতে পারবেন? আমি যতটুকু বুঝতে পারলাম 26 তারিখ আপনারা টাকা পকেটে নিতে পারবেন না, যেহেতু তারা এখানে ক্লিয়ার করেই বলে দিয়েছে, এই যে তাদের টুইটারের ভিতরে এখানে তারা ক্লিয়ার করেই বলে দিয়েছে তাদের টোকেন জেনারেশন হবে হচ্ছে গিয়ে 26 তারিখ এবং তারা লিস্টিংও বলছে 26 তারিখ। তার মানে এখানে আমি যেটা বুঝতে পারলাম যে তাদের টোকেন জেনারেশন 26 তারিখ হবে এবং লিস্টিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে তারা 26 তারিখ অ্যানাউন্সমেন্ট করবে যে এই এই এক্সচেঞ্জে লিস্ট করবে। আর যদি তার আগে করে তাহলে তো ভালো। আমি যেটা বুঝতে পারলাম সেটা আপনাদেরকে বললাম যে 26 তারিখ হয়তো তারা একটা ডেট দিবে যে এত তারিখ ট্রেড শুরু হবে। এটা কি আগেই আপনাদের জানিয়ে দিয়েছে যে 26 তারিখ আপনাদের জন্য ভালো একটা নিউজ আসতে আছে। এটা আমার বলার কারণ কি সেটা হচ্ছে গিয়ে, কারণ তারা তাদের টোকেনই এখন পর্যন্ত জেনারেশন করে না, তাদের টোকেন জেনারেশন হবে 26 তারিখ। এখন যদি ট্রেডও শুরু হয় 26 তারিখ, তাহলে কখন তারা টোকেন মার্কেটে আনবে, কখন আপনাদের ক্লেম করতে দেবে, কখন ট্রেড শুরু হবে? কারণ ট্রেড শুরু হওয়ার আগে তারা যেটা করে, প্রত্যেকটা প্রজেক্টে যেটা করে, যে যে এক্সচেঞ্জে লিস্ট করে ওই এক্সচেঞ্জের মালিককে কিছু কয়েন দেয়, তারপর নানা রকম বিষয়বস্তু রয়েছে, অনেক প্রসেস রয়েছে যে প্রসেসিংগুলো তাদের কমপ্লিট করতে হয় এবং প্রসেসিংগুলো কমপ্লিট এক্সচেঞ্জে লিস্ট করার জন্য আর কি অনেক প্রসেসিং রয়েছে যেগুলো কমপ্লিট করতে হয়। সেই প্রসেসিংগুলো কমপ্লিট করতে হলে প্রথমত তাদের টোকেনের প্রয়োজন হয়। যদি আপনাদের টোকেনটা জেনারেশন কমপ্লিট না হয় তাহলে কিন্তু এক্সচেঞ্জে লিস্ট করতে পারে না বা লিস্টের জন্য অ্যাপ্লাই করতে পারে না। তার মানে যেটা বোঝা গেল, যেহেতু 26 তারিখ তাদের টোকেন জেনারেশন হবে, তো 26 তারিখ যদি জেনারেশন হয় তারপর তারা এক্সচেঞ্জারের সাথে কন্ট্যাক্ট করবে, তাদের কাছে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর তাকে 26 তারিখ অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবে যে এই এই এক্সচেঞ্জে লিস্ট হবে এবং এত এত তারিখ ট্রেড শুরু হবে। তো সেই সকল আপডেট কবে কি ট্রেড মেড শুরু হবে পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন। আর যারা কাজ অফ করে দিয়েছেন, কাজ করতেছেন না, প্রত্যেকে আবার কাজ শুরু করে দিন। আমরা এক মাসের ভিতরে কিন্তু এখান থেকে পেমেন্টটা পেতে চলেছি, তো কেউ মিস করবেন না, একটা ভালো প্রফিট এখান থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রত্যেকে এটার ভিতরে কাজ করুন। এখন আবার অনেকের কোশ্চেন রয়েছে যে ভাই এখান থেকে উইথড্র কীভাবে করব।
তো এটাও আপনাদের একটা এখন ধারণা হয়তো হয়ে গেছে, যেহেতু এইরকম প্রজেক্ট যে কয়টা আছে, যেমন টোন থেকে আমরা টোন না not coin থেকে আমরা পেমেন্ট পেয়েছি, সেটাও যে সিস্টেম ছিল, ডক্স থেকে পেমেন্ট পেয়েছি ওই একই সিস্টেম ছিল। তার মানে যেটা ধারণা করা যায় এইটার ভিতরেও ওই একই সিস্টেম আসবে। এখানে যে উইথড্র অপশন রয়েছে না, উইথড্রোতে আসবেন। উইথড্রোতে আসার পর এখানে আপনি আপনার টোন ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, আগে থেকেই কানেক্ট করে রাখবেন। টন কিপারের যে ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেট লিঙ্কও হয়তো আমার এই পোস্টে দেওয়া আছে, এই পোস্টে দেওয়ার কথা, তো এই পোস্টে না থাকলেও এখানে এই যে লিঙ্ক দেওয়া আছে না, এই লিঙ্কে ক্লিক করলে হয়তো পেয়ে যাবেন। একটু নিচে আসলে এই যে টোন ওয়ালেট লিঙ্ক এখানে দেওয়া আছে, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ওপেন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় 24 ঘন্টার কিছু পার্স দেবে, ওগুলো সুরক্ষিত করে রাখবেন, ওগুলো কিন্তু পরবর্তীতে প্রয়োজন হবে। তো ওইটা আপনারা এখানে কানেক্ট করে রাখবেন, এইখানে কানেক্ট করে রাখবেন এবং সাইড পেজটা এক্সচেঞ্জ সাইডে অ্যাকাউন্ট করে কেওয়াইসি ভেরিফিকেশন করে রাখবেন। কারণ আপনারা কিন্তু দেখতে পেয়েছেন not coin এবং ডক্সের ক্ষেত্রে কি করছে তারা, উইথড্র করার সময় সাইড পেজটা এক্সচেঞ্জ সিলেক্ট করে দিছে, আপনারা এই এক্সচেঞ্জে উইথড্র করতে পারেন। উইথড্র করতে হলে মাস্ট বি কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তার জন্য আমি আপনাদের সাজেস্ট করবো বাইবিট, বিন্যান্স, Gate.io, Bitget এই কয়টা এক্সচেঞ্জ সাইটের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি কমপ্লিট করে রাখবেন, যাতে করে এখানে উইথড্র অপশন চালু হলেই আপনারা সেই উইথড্রোতে ক্লিক করে বা এখানে ক্লেম অপশন যে অপশনই আসুক না কেন সেটাই ক্লিক করে আপনাদের কাছে যেসব ডিটেলস চাইবে ওইগুলো দিয়ে প্রথম দিকেই উইথড্রোর কাজটি কমপ্লিট করে নিতে পারেন। আশা করি উইথড্রোর বিষয়টা ক্লিয়ার। এখন প্রাইস, এটা প্রাইস কীরকম কী হতে পারে, এই কয়েনটা প্রাইস কীরকম কী হবে এটা বলা একদমই মুশকিল। তার কারণ হচ্ছে তাদের টোকেনই এখন পর্যন্ত জেনারেশন করা হয় নাই, সেহেতু এটার প্রাইসটা বলা যাচ্ছে না। কিন্তু বর্তমান মার্কেটের প্রেক্ষাপটে যেটা ধারণা করা যাচ্ছে 0.0015 থেকে 25 পর্যন্ত হতে পারে, এর উপরে ওঠার কোনো চান্স নেই বর্তমান মার্কেট অনুযায়ী। তো আশা করি এটাও একটা ধারণা আপনাদের হয়ে গেল। তো এখন আপনাদের মূলত যে কাজ সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকদিন আপনারা এই ডেলি কম্বো এটার ভিতরে আসবেন, এখানে কম্বোগুলো কমপ্লিট করবেন। এখান থেকে এইটার ভিতরে আসবেন, এখানে এইগুলো কমপ্লিট করবেন। এগুলো কীরকম কমপ্লিট করতে হয় সেগুলো আপনাদের আগেই আমি দেখিয়ে দিয়েছি, এই গেমের বিষয়ে এগুলো আগেই দেখিয়ে দিয়েছি, এখন আর নতুন করে দেখানোর কিছুই নেই। তারপর এখানে এই যে প্লে গ্রাউন্ড রয়েছে, প্লে গ্রাউন্ডের ভিতরে অনেক গেম রয়েছে, এই গেমগুলো ইনস্টল করে যদি আপনার খেলেন গেমগুলো তাহলে ওখানে কিছু কোড পাবেন, সেই কোডগুলো এনে এখানে যদি আপনি বসান, এখানে কোড বসানো পেলের উপর ক্লিক করলে এই যে উপরেই দেখুন কোড বসানো জায়গা আছে, কোড বসিয়ে রিডিমে ক্লিক করলে আপনাকে এখানে এই কিগুলো দিবে। তো আপনি যেরকম এখানে কাজ করবেন, যেরকম আপনার অ্যাক্টিভিটি থাকবে সেই অনুযায়ী আপনারা এখান থেকে রিওয়ার্ড পাবেন।
আশা করি সকল কিছু ডিটেলসে ক্লিয়ার করে দিতে পারছি। আর নতুন নতুন অংশগ্রহণ করতে চান আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, একটি লিঙ্কই পাবেন, সিম্পল airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে এই যে পোস্ট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা ক্লিক করবেন, এই পোস্টটি আসবে। এখানে এই যে তাদের বট লিঙ্ক দেওয়া আছে, বটে গিয়ে আপনারা এখানে কাজ করতে পারেন। আর কাজ কীভাবে করবেন বুঝতে না পারলে এখানে এটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে এটার ভিতরে কাজ করতে হয় বা কীভাবে আপনারা এটার ভিতরে কাজ করবেন। তো সকল ডিটেলস দেখিয়ে দিলাম। আর এই যে ডেলি কম্বো, ডেলি কম্বোর যে বিষয়টা, এই যে ডেলি কম্বো, ডেলি কম্বোতে কি কি আজকের যে কম্বো, এই দেখুন প্রতিদিনের কম্বো কিন্তু আমি এরকম দিয়ে দিই। এই হচ্ছিল আজকের কম্বো। তো যারা যারা কমপ্লিট করেন নাই, আর কালকে তো আপনারা ভিডিওটা পাবেন, তো কালকে মনে হয় এই কম্বো আর থাকবে না, কম্বো চেঞ্জ হয়ে যাবে। তো কালকে আবার নতুন কম্বো আসলে সে কম্বো আবার আমার এই টেলিগ্রামের ভিতরে আপডেটে পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। তারপরে এই যে আর একটা কম্বো রয়েছে, যে হোল ট্যাবের যে কম্বোটা, এইটা কোনটা, এইটা হচ্ছে গিয়ে আপনারা এই যে ডেলি সিপ, এটার ভিতরে আসলে এইখান থেকে এই কম্বোটা নিতে হয়। তো এগুলো কীভাবে কিনে, এগুলো কিন্তু অনেক আগেই আমি দেখিয়ে দিয়েছি, এখন আর দেখানোর প্রয়োজন আমি মনে করতে আসছি না। অলরেডি ভিডিওটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করবে না। আশা করি একদম ডিটেলস ক্লিয়ার, কীভাবে উইথড্র নেবেন, কীভাবে পেমেন্ট পাবেন বা কীভাবে কি তারা পেমেন্ট করবে, কবে পেমেন্ট করবে, লিস্টিং বিস্তারিত ডিটেলস আমি জানানোর চেষ্টা করলাম আমার অভিজ্ঞতা থেকে। এখন আমার অভিজ্ঞতাই যে একদম ঠিক হবে এরকম কোনো কথা না, কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনাই বেশি। তো প্রত্যেক কাজ করেন, ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবো আমরা, আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।